হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our new videos. আজকে আমরা শিখব বর্ণমালা। Green colour, brown colour, red colour, blue colour. Green colour Bangla স্বরবর্ণ স্বরে অ। স্বরবর্ণ 11টি। স্বরে অ, স্বরে অতে অলি উড়ে যাচ্ছে ফুলে। স্বরে আ, স্বরে আতে আতা, আতা ঝোলে গাছের ডালে। রসই, রসইতে ইলিশ ভাজা খেতে মজা। রসইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। দীর্ঘইতে ঈগল। রসৌ, রসৌতে উনুন, উনুনেতে রান্না বসাও। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, উষা হাসে দূর আকাশে। রি, রিতে ঋণ করা ভালো নয়। রিতে ঋণ। Red color alphabets A. A is for alligator. B. B is for bird. C. C is for crow. D. D is for dolphin. E. E is for eggplant. F. F is for flowers. G. G is for goat. Brown color. Brown color, counting numbers 1, 1, 2, 2, 3, 3, 4, 4, 5, 5, 6, 6, 7, 7.
Blue colour 1 1, 2 2, 3 3, 4 4, 5 5, 6 6, 7 7। Bangla বর্ণমালা পড়া শিখি। স্বরে অ, স্বরে আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ। A B C D E F G। 1 2 3 4 5 6 7। 1 2 3 4 5 6 7।